স্মৃতি আপুর জন্য মাত্র 4টি উপকরণ দিয়ে খুবই মজাদার একটি পুডিং বানিয়েছি। আর এই মজাদার পুডিং খেয়ে সবাই কিন্তু অনেক অনেক প্রশংসাও করেছে। বাই the way, স্মৃতি আপুর কিন্তু খুব সুন বিয়ে হবে। বলতো কার সাথে তার বিয়ে হতে পারে? তোমরা যাকে ধারণা করবে হয়তোবা তার সাথেই বিয়ে হতে পারে ইনশাল্লাহ। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন একটু তাড়াতাড়ি করে রেসিপিটা কমপ্লিট করা যাক। এখানে আমি পারফেক্ট পুডিং বানানোর জন্য দুধটাকে খুব ভালো করে ঘন করে নিয়েছি। এরপর পুডিংটাকে অনেক বেশি মজাদার করার জন্য অনেক বেশি গুঁড়ো দুধ অ্যাড করে নিয়েছি। তোমরা চাইলে এই রেসিপিতে লবণ কুচি অ্যাড করতে পারো, তবে আমার কাছে পার্সোনালি লবণ কুচি মিষ্টি জাতীয় খাবারে একদমই ভালো লাগে না, তাই এটা অ্যাড করিনি। আমি এখানে পরিমাণ মতো চিনি কুচি অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে ভালো করে নেড়েচেড়ে আর একটু পরিমাণে ঘন করে নিয়েছি। ওয়েট ওয়েট, এই মিশ্রণটাতে কিন্তু আমি 2 পিস এলাচও দিয়েছি, যাতে করে একটা মজাদার ফ্লেভার ক্রিয়েট করতে পারে। আর এখন হচ্ছে এটাতে ডিম অ্যাড করার পালা। পুডিং বানানো কিন্তু খুবই ইজি একটা রেসিপি, মাত্র 30 থেকে 40 মিনিটের ভিতরেই কিন্তু একটা পুডিং রেডি হয়ে যায়। যাই হোক, আজকে পুডিং এ ডিম অ্যাড করার সময় ফারাজ বাবা কিন্তু অনেক বেশি দুষ্টামি করতেছিল আমার সাথে। সত্যি বলতে গেলে আমি কোনো কিছু মেক করতে গেলে ফারাজ বাবা ওইটাতে অনেক বেশি আকর্ষণ থাকে। এখন ও এই কাজটাতে একটা না একটা ব্যাঘাত ঘটাবে, এর জন্য অনেক বেশি চেষ্টা করতেছিল। আসলে যাদের ছোট্ট বাবু আছে তারা বুঝে এই প্যারাটা। যাই হোক, এখানে আমি টোটাল 4টা ডিম অ্যাড করেছিলাম, আর সেই সাথে কিন্তু 1 কেজি দুধ ইউজ করেছিলাম, আর সেই সাথে তো গুঁড়ো দুধ তো আছেই। আর হ্যাঁ, রিসেন্টলি আমি কিন্তু একটা সোপ ইউজ করছি, এটার নাম হচ্ছে white aura miracle carrot soap. মূলত আমার স্কিনের সানট্যান রিমুভ করার জন্য এটা ইউজ করছি। যেহেতু আমি বাহিরে অনেক বেশি ঘোরাফেরা করি, তাই কিন্তু রোদের কারণে আমার মুখটা অনেক সময় কালো হয়ে যায়। তো আমার ফেসের এই কালো ভাবটা দূর করার জন্যই কিন্তু এই সাবানটা ইউজ করছি। আর হ্যাঁ, আমি এই সাবানটি নিয়েছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। তো যাই হোক, বলতে না বলতে আমার পুডিং বানানোর সবগুলো উপকরণই কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন শুধু এটাকে ভালো করে মিক্স করে চুলায় দেওয়ার পালা। আর হ্যাঁ, এখানে কিন্তু ভালো করে মিক্স করতে করতে দেখো পুডিং এর ব্যাটারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। প্রথমে ছিল সাদা কালার, আর এখন হয়ে গিয়েছে হলুদ কালার। এখানে আমি আবার পুডিং এর পরিমাণটা বাড়ানোর জন্য এখানে আরো পরিমাণে দুধ অ্যাড করে নিই। তবে হ্যাঁ, এই দুধগুলো কিন্তু আগে থেকেই ভালো করে জাল করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি চলে যাই পুডিং এর ক্যারামেলটা বানাতে। এই ক্যারামেল বানানোটাই আমার কাছে সবচেয়ে বেশি ঝামেলার লাগে। এখানে আমি প্রায় 2 চা চামচের মতো চিনি অ্যাড করে নিয়েছিলাম। এরপর এটাতে সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিই। জানি না আমার ক্যারামেলটা পারফেক্ট ভাবে হবে কিনা। তো এখন হচ্ছে এই চিনি পানিটাকে ভালো করে জাল করে নিচ্ছিলাম। এখানে আমি এই চিনি পানিটা ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত না এটার কালারটা চেঞ্জ হবে। তোমরাই দেখো, এখন কিন্তু এটার কালারটা প্রায় চেঞ্জ হওয়ার পথে চলে আসছে। তবে এখানে কিন্তু আমার চুলার আঁচটা অনেক বেশি হাই হিটে ছিল, যেটা আমার সবচেয়ে বড় ভুল ছিল। আর এই জন্যই কিন্তু আমার এবারের পুডিং এর ক্যারামেলটা অনেকটাই কালো হয়ে যায়। একটা ভুলের কারণে একটা পুডিং এর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তবে নেক্সট যে পুডিংটা বানিয়েছিলাম সেটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছে। আর হ্যাঁ, এবার কিন্তু চুলাতে আমি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো পুডিংটাকে রেখেছিলাম। এরপর এটাকে আবার ফ্রিজে রেখে দিই। তো এই তো বলতে না বলতে আমার আজকের জন্য কিন্তু পুডিং একদমই রেডি হয়ে গিয়েছে। এখন শুধু এই পুডিংটাকে দুনিয়াতে সহি সালামত ভাবে ল্যান্ড করাতে হবে। সত্যি বলতে গেলে এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটি কাজ, পুডিংটাকে ডিমোল্ড করা।
I just love to do this work. তো এই তো আমার পুডিং কিন্তু ডিমোল্ড করা একদম ডান। আর এখন দেখো কতটা পারফেক্ট হয়েছে। এরপর স্মৃতি আপুর কাছে এই পুডিংটা নিয়ে যায়, সে তো অনেক বেশি খুশি হয়ে যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।